হ্যালো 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 বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তবে কিন্তু হ্যাঁ, এটা কিন্তু সকালবেলার ভিডিও নয়, ভিডিওটা তোমার বিকেলবেলার। আর এই বিকেলবেলার ওয়েদারটা সম্পর্কে বলে নিই, মানে আমার খুবই ভালো লাগছিল ওয়েদারটা। তার কারণটাও বলি, তার কারণ হলো এটা যে বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা আছে। শুধু বৃষ্টি নয়, ঝড় বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা ছিল। বৃষ্টি আসার আগের মুহূর্তটা কার কার ঠিক ভালো লাগে আমি জানি না, তবে আমার তো ভীষণ ভালো লাগে। তবে আকাশটা কিন্তু এখনও পুরো অন্ধকার হয়নি, কোথাও মেঘ কোথাও অন্ধকার। আর এই চারিদিকের গাছপালাগুলো কত সবুজ লাগছে, বেশ ভালো লাগছে। আমাদের এই বাড়ির সামনেই এই জায়গাটা কিন্তু খুব ভালো লাগে, মানে চারিদিকটা সবুজে সবুজে ভরা। আরও আমি সামনের দিকে এগিয়ে যাব, তো সামনের দিকটা আমি দেখাবো। এই যে সামনে এই পুকুরটা আছে, এই পুকুরটার সামনেই আমি যাব। তবে কিছুদিন আগে এই পুকুরের জলটা ভীষণ পরিষ্কার ছিল কিন্তু, আর এখন অনেকটা নোংরা হয়ে গেছে পুকুরের জলটা। আর এই গরমের সময় না এই পুকুরের দিকটা এসে দাঁড়ালে প্রচণ্ড হাওয়া, মানে ভীষণ ভালো লাগতো, এখান থেকে যেতে ইচ্ছা করতো না। কিন্তু এখন এখানটায় আর দাঁড়ানোর মতো সিচুয়েশান নেই। যখন থেকে এই পুকুরের জলটা খারাপ হয়ে গেছে আমরা আর আসি না। তারপরেও বিকাল হলে না হাঁটতে হাঁটতে এদিকে চলে আসি, হয়তো দাঁড়ায় না, কারণ মনটা তো শোনে না না।
এই গাছটাতে দেখো বন্ধুরা কতটা কাঁঠাল হয়েছে, অনেকগুলো কাঁঠাল হয়েছে। আর এই গাছটা না প্রতি বছর এরকমই কাঁঠাল হয়, প্রচুর হয়। আর এই কাঁঠালটা খেতে না ভীষণ মিষ্টি আর ভীষণ সুস্বাদু, মানে সেটা বলে বোঝাতে পারবো না, এত ভালো খেতে। আমি অবশ্য কাঁঠাল খেতে অত ভালোবাসি না, আমার ভালো লাগে না, তবে এই গাছের কাঁঠাল আমি একদমই মিস করি না।
তারপর ওখান থেকে চলে এলাম আমাদের ছাদে। ছাদে কিছু জামাকাপড় মেলা আছে, সেগুলো তুলে নিতে। তো এই গাছটা দেখো বন্ধুরা, মনে হলো যেন দুটো বাড়ির মাঝখান থেকে গাছটা উঠেছে। হ্যাঁ, এটা সত্যি কথা, দুটো বাড়ির মাঝখান দিয়েই গাছটা আছে। তো যাই হোক, সন্ধে হয়ে এসছে, এবার আমি নিচে চলে যাব।
অনেকক্ষণ সন্ধে হয়ে গেছে আর আমার ভীষণ খিদে পেয়ে গেছে। তো আমার বেস্ট খাবারগুলো রেডি করে নিয়ে আমি খেতে বসে পড়লাম। আর এদিকে দেখো বন্ধুরা, বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি হওয়ার আগে প্রচণ্ড ঝড় হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।